Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আমরাও সুস্থ আছি, ভালো আছি। তো আজকে রান্না করব আমি ব্রয়লার মুরগি। তো তার জন্য আমি আগে পেঁয়াজ, রসুন, আদা এগুলো পেস্ট করে নিয়েছি। এবার চলে আসলাম আমি বাদাম এবং কিশমিশ, বেরেস্তা, কিছু কাজু বাদাম এগুলোর একটা পেস্ট তৈরি করতে। আর এর সাথে দিয়েছি আমি কিছু ভাজা শুকনা মরিচ। তো এবার আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তার ভিতরে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তো গোটা গরম মশলার পরে এবার আমি কিছু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এবার আমি পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা দিয়ে দেব। তো এই তো পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিয়েছি। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম বেরেস্তা বাটা দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। তো একসাথে মিক্সড করে দিচ্ছি সব মশলা। আর এবার আমি কিছু জিরা, ধনিয়া এবং গরম মশলার গুঁড়াই একসাথে করে দিয়ে দিলাম, তার থেকে এক চামচ লবণ দিলাম। আর এবার আমি হলুদ দিয়ে দেব। আর এই তো এবার আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর ব্রয়লার মুরগি রান্নার সময় মশলাটা বেশি করে না কষালে ব্রয়লার মুরগি থেকে গন্ধ ছাড়ে, এই জন্য মশলাটা ভালোভাবে কষাতে হবে, যাতে মশলার থেকে তেল ওঠা ওঠা ভাব হলে তখন মাংসগুলো দিয়ে দিতে হবে। তো এই তো আমি দিয়ে দিলাম মাংসগুলো। আর এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে অনেক মজা হয়। আমি সাধারণত ব্রয়লার মুরগি রান্নার সময় টক দইটা ব্যবহার করি, কিন্তু আজকে আমার টক দইটা ছিল না, যার কারণে আমি একটু দুধ ইউজ করেছি। তো এই তো আমি এবার ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর মাংসটাই আমি আজকে ঝোল ঝোল রান্না করব না, মাংসটা কষা কষাই হবে। তাই তো বারে বারে আমি মাংসটা কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। ঢাকা দিয়ে দিয়েছি আমি এবার।
তো আমার মাংসটা প্রায় কষানো শেষের পথে আমি বারে বারে ঢাকনাটা সরিয়ে আমি মাংসটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি মাংসর থেকে মাংসর আলুটা খেতে বেশি পছন্দ করি, ওই জন্য আমি একটু আলুও দিয়ে দিয়েছি। আর এবার আমি মাংসের ভিতরে আমার টক দই ছিল না বলে আমি একটু দুধও দিয়ে দিলাম। তো এই তো আমার রান্নাটা শেষ হয়েছে। শেষে আমি কিছু পেঁয়াজের বেরেস্তাও দিয়েছি। তো আজকে রান্না করেছি আমি বাসন্তী পোলাও, মুরগির মাংস, আর সাথে ছিল ডিম ভুনা, আর এই তো ডাউল, আর সাথে আমি কিছু শসাও কেটে নিয়েছি। তো এই তো আজকের রান্না বান্না, দুপুরের খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তো জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।